আসসালামু আলাইকুম। রংপুর সিও বাজারে গ্যাস স্টেশনে যে ভয়াবহ বিস্ফোরণ ঘটে, জানবো তার সূত্রপাত সম্পর্কে। গ্যাস স্টেশনটি দীর্ঘদিন যাবত বন্ধ ছিল, ওটি চালু করা হবে এবং চালু করার জন্য গ্যাস স্টেশনটি ঠিকঠাক করার কাজ চলছিল, ওয়েল্ডিংয়েরও কাজ চলছিল। কাজ শেষ করার পর বাতাস দিয়ে গ্যাস স্টেশনের যে গ্যাস সংরক্ষণ রাখার যে বয়লারটি আছে, সে বয়লারটি পরীক্ষা করা হয় বাতাসের চাপ দিয়ে। চাপ দেওয়ার ফলে সে বিস্ফোরণটি ঘটে। বিস্ফোরণ ঘটার ফলে আশেপাশের যে 1 থেকে 2 মাইল এলাকা প্রকম্পিত হয় এবং
দাঁড়িয়ে থাকা গাড়ি, অ্যাম্বুলেন্স, কার এবং আশেপাশের যে ঘরবাড়ির টিনের চাল এবং আশেপাশের বিল্ডিং এর যে থাইয়ের গ্লাসগুলো ছিল এবং রাস্তা দিয়ে চলতে থাকা বাসের গ্লাস পর্যন্ত ভেঙে চুরে চুরমার হয়ে যায়।
গ্যাস স্টেশনের বয়লারটির ধ্বংসাবশেষ 1 থেকে 1.5 কিলোমিটার জায়গা পর্যন্ত উড়ে গিয়ে পড়ে এবং 3 থেকে 4 মাইল পর্যন্ত এর শব্দ পৌঁছায়।